কাকিমা বলছি, আমি তোমার জন্য একটা উপহার এনেছি।
হ্যাঁ।
আমি এরকম মানুষের বাড়িতে বাড়িতে যাই, মানুষকে আমার নিজের সামর্থ্য অনুপাতে যতটা পারি সাহায্য করি।
হুম।
এই জন্য আমি কিছু জিনিস নিয়ে এসেছি, তুমি দুটোর মধ্যে যে কোনো একটা তোমাকে নিতে হবে।
হুম।
কোনটা নিবে বলো?
ভাবতে পারছি না কি নিব। এটাতে রান্না করা হয়, এটাতে কি আছে আমি জানি না, এটাই নিব।
এটাই নিবে?
হুম।
ঠিক আছে, খুশি তো?
रहते रहते दिखे ना कोई दिशा।
আর তোমাদের এখানে তাও কিরকম টাকা পয়সা বা কিরকম সমস্যা তোমাদেরকে ফেস করতে হয়?
আমাদের এখান থেকে টাকা পয়সা খুব অভাব, সেরকম আর কি রোজগার করার তো সেরকম কিছু নেই।
जो बहना ना चाहे, जो तू नहीं तो ऐसा मैं
তোমাদের একটা লাইক একটা মানুষের হেল্প করার জন্য আমাকে অনেকটা সাহায্য করবে, আর কিছুই নয়। আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে কিছু জিনিস হয়তো দেখাতে পারছি, যাতে এইসব মানুষদের পাশে দাঁড়ানো যায়। আমাদের এটা ওয়েস্ট বেঙ্গলের বেলপাহাড়ির সবচেয়ে গরিব এলাকা। এই এলাকায় অত্যাধিক গরিব ফ্যামিলি আছে, অত্যাধিক।
दिल की सदा कुछ ये कहता ना, इसकी खामोशी की तू वजह है।